হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে রবিবারে কি করছি না করছি সেটাই এই ব্লগের মধ্যে তুলে ধরলাম। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এত সুন্দর আজকে সকালটা খুব ভালো লাগছিল, তার কারণ দেখো কুয়াশার মধ্যেও কিন্তু ঠান্ডাটা ছিল অবশ্যই, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তোমরা ব্লগটা পুরো।
বন্ধুরা, আজকে কি হবে রবিবারের বাজারে? আজকে মুরগির যে আদার্স পার্টগুলো থাকে সেইগুলোই হবে। আমাদের এখানে বলি আমরা ঝান্ডি মান্ডি, তোমরা কি বলো অবশ্যই জানাবে। এই দেখো আজ এটাই হবে। এখনও ভাত বসাইনি, এবারে বসাবো। আর এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি, একটু ওই যে দুটো ট্যাং আছে ওগুলো ছাড়িয়ে নেবো। চলো বন্ধুরা, এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নি। চলো এই দেখো আলুটা দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, মানে হাফ সেদ্ধই হয়ে গেল। তো চলো এবারে দিয়ে দেবো পেঁয়াজ, এটা তুলে নিই আগে। চলো তো এই দেখো আলুগুলো তুলে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর গোটা জিরের সঙ্গে দুটো তেজপাতা। বন্ধুরা আরেকটা জিনিস দেখো, এরা একদম ঘুমিয়ে গেল। দেখো এক্ষুনি বললাম বসতে, এই দেখো এরা একদম ঘুমিয়ে কাত হয়ে যাচ্ছে, কারণ এরা সারা রাত ঘুমায় না। এই দেখো এই মায়াবী মুখটা দেখে নাও একটু তোমরা। তো এই দেখো কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে ভাজা তেজপাতাটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলা হয়নি, আমি কিন্তু রান্না করতে খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে রান্না করতে। অনেক রকম নতুন নতুন রান্না আমার খুবই ভালো লাগে। তো আমার যদি আরও ব্লগগুলো আছে তোমরা যদি দেখো সেইগুলোই তোমরা দেখতে পারবে যে আমি কত রান্না ছেড়েছি, অনেক কিছু রান্নার ভিডিও ছেড়েছি আর কি, তোমরা একটু দেখে নেবে। আমি রান্না করতে গাইজ খুবই ভালোবাসি। এই দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে। তো চলো ভাজা হয়ে এসছে প্রায়, চলো এবার এগুলো দিয়ে দেবো মাংসটা। তো এই দেখো দিয়ে দিলাম আমাদের ছাঁট। চলো এটা ভালো করে ভেজে নেওয়া হোক।
তো বন্ধুরা আমার এই গলাগুলো খুব ভালো লাগে খেতে। এই দেখো গলা, এতে অনেক কিছুই মেশানো থাকে, এতে অনেক কিছুই মেশানো থাকে। দেখো বন্ধুরা আমার কিন্তু ভাজা কমপ্লিট। এবারে দিয়ে দেবো মশলা। তো কি কি মশলা দিচ্ছি একটু তোমরা দেখে নিবে। চলো এই দেখো এইভাবে ভেজে নিতে হবে, নইলে কিন্তু একটু আস্তে আস্তে গন্ধ ছাড়ে আর কি। তো এই দেখো আমার কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট। চলো এবারে মশলাটা দিয়ে দিই। তো এই দেখো মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা, তার সঙ্গে আছে হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো অল্প আছে দিয়ে দিলাম। চলো এই দেখো অল্প দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এই দেখো দিয়ে দিলাম চিকেন মশলা। চলো এবার ভালো করে মশলাটাকে ভাজতে হবে। তো এই দেখো এই গোটা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, চিড়ে দিইনি, নইলে ঝাল হয়ে গেলে আবার মেয়ে খেতে পারবে না, সেই জন্য আর কি। তো এই দেখো বন্ধুরা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর তেল ছেড়েছে, একদম হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম আলু। তো আর একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। মাংস সেই দিন খেয়েছিলাম, ওই জন্য আর ভালো লাগে, মাংসটা এখন ঠিক ভালো লাগছে না, সেই জন্য বললাম আজ এইটাই নিয়ে আসতে। তো এইভাবে নাড়াচাড়া করে এবারে জল দিয়ে দেবো একটু পরে, 5 মিনিট আরও। তো বন্ধুরা এই দেখো হয়ে গেছে কষা, এবারে জল দিয়ে দেবো। একটু আলুগুলো সেদ্ধ হবে, আর গলা আছে তো গলাগুলো একটু সিদ্ধ হবে, সেই জন্যই জলটা একটু দিলাম। এটা কিন্তু ফুটে ফুটে ঠিক হয়ে যাবে।
এই দেখো জল দেওয়ার পর টকবক করে ফুটছে। তো আরও 5 মিনিট হলে হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি।
তো এই দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই ঠান্ডায় কিন্তু সব সবজিতে একটু ধনে পাতা দিলে বেশ টেস্টি লাগে, খারাপ লাগে না। আর আমরা তো ধনে পাতা খেতে খুবই ভালোবাসি।
তো চলো আরও 5 মিনিট হলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা বেগুন ভাজা হচ্ছে, আর সবজি তো হয়েই গেছে, ভাতও হয়ে গেছে। তো এবারে তোমাদের দাদা ভাইকে খেতে দেবো। বেগুনটা ওই জন্য গরম গরম ভাজছি। তো চলো, তো এই দেখো বেগুন ভাজা, এই দেখো তরকারি দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইকে। কেমন হয়েছে রান্না?
খুব ভালোই।
ভালো হয়েছে। তো এই দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। টাটা।